একটু ভেবে দেখুন তো, প্রতিদিন আপনি কতক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকেন? কাজ, পড়াশোনা বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা, আমাদের চোখ সবসময় ডিজিটাল ডিভাইসে আটকে থাকে। কিন্তু এই আধুনিক অভ্যাস কি ধীরে ধীরে আপনার দৃষ্টিশক্তি ধ্বংস করে দিচ্ছে? আপনি হয়তো শুনেছেন যে কম্পিউটার স্থায়ীভাবে অন্ধত্ব বা চোখের মারাত্মক রোগ সৃষ্টি করে। আজ আমরা বিজ্ঞানের তথ্যের ভিত্তিতে জানব, কম্পিউটার কি সত্যিই চোখের ক্ষতি করে, নাকি এটি কেবল একটি সাধারণ ভুল ধারণা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ উত্তরটি আপনাকে অবাক করতে পারে এবং আমি আপনার দৃষ্টিশক্তি রক্ষার জন্য কিছু জরুরি টিপস শেয়ার করব। চক্ষু বিশেষজ্ঞদের মতে এর সংক্ষিপ্ত উত্তর হল না, কম্পিউটার ব্যবহার করলে আপনার চোখের স্থায়ী কোনো শারীরিক ক্ষতি হয় না। আমেরিকান একাডেমি অফ অফথালমোলজির মতে ডিজিটাল ডিভাইস থেকে অতিবেগুনি রশ্মি বা এক্স রের মতো এমন কোনো ক্ষতিকারক রেডিয়েশন নির্গত হয় না, যা ছানি বা ম্যাকিউলার ডিজেনারেশনের মতো রোগ তৈরি করতে পারে। তবে স্থায়ী ক্ষতি না করলেও এগুলো ডিজিটাল আই স্ট্রেইন বা কম্পিউটার ভিশন সিনড্রোম নামে একটি বাস্তব সমস্যা তৈরি করে। এমনটি কেন হয়? আমরা যখন ডিজিটাল স্ক্রিনের দিকে তাকাই, তখন আমরা স্বাভাবিকের চেয়ে অনেক কম বার পলক ফেলি। সাধারণত মানুষ মিনিটে পনেরো থেকে কুড়ি বার চোখের পলক ফেলে, যা চোখের ওপর চোখের জল সমানভাবে ছড়িয়ে দেয় এবং চোখ ভেজা রাখে। কিন্তু স্ক্রিনে মনোযোগ দিলে এই পলক ফেলার হার অর্ধেকেরও বেশি কমে যায়। এর ফলে চোখ শুকিয়ে যায়, চুলকানি হয় এবং জ্বালাপোড়া করে। সময়ের সাথে সাথে এই আর্দ্রতার অভাব ঝাপসা দৃষ্টি এবং চোখে অস্বস্তি তৈরি করে, যা আপনার কাজের সময়কে যন্ত্রণাদায়ক করে তুলতে পারে। আরেকটি বিষয় হল স্ক্রিন থেকে নির্গত নীল আলো বা ব্লু লাইট। আজকাল অনেক প্রচার করা হয় যে নীল আলো খুবই বিপজ্জনক, কিন্তু বিজ্ঞান কিছুটা ভিন্ন কথা বলে। স্ক্রিনের নীল আলো আপনার রেটিনার ক্ষতি করার মতো যথেষ্ট শক্তিশালী নয়, তবে এটি আপনার সার্কেডিয়ান রিদম বা শরীরের অভ্যন্তরীণ ঘড়িকে প্রভাবিত করে। গভীর রাতে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে আপনার মস্তিষ্ক মনে করে এটি এখনও দিনের বেলা, যার ফলে আপনার ঘুম আসা কঠিন হয়ে পড়ে। আর পর্যাপ্ত ঘুমের অভাব পরের দিন চোখের ওপর আরও চাপ সৃষ্টি করে। তাহলে কম্পিউটার ত্যাগ না করেই কিভাবে নিজেকে রক্ষা করবেন? চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সবচেয়ে কার্যকর পদ্ধতি হল টোয়েন্টি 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 নিয়ম। এটি খুব সহজ। প্রতি কুড়ি মিনিট পরপর কুড়ি সেকেন্ডের জন্য বিরতি নিন এবং অন্তত কুড়ি ফুট দূরের কোনো কিছুর দিকে তাকিয়ে থাকুন। এটি আপনার চোখের পেশিগুলোকে শিথিল হতে সাহায্য করে। এছাড়া আপনার স্ক্রিনটি অন্তত এক হাত দূরত্বে রাখুন এবং এমনভাবে সেট করুন যাতে আপনাকে কিছুটা নিচের দিকে তাকাতে হয়। এটি চোখের পেশির ওপর চাপ কমায় এবং চোখ দ্রুত শুকিয়ে যাওয়া রোধ করে। পরিশেষে বলা যায়, কম্পিউটার আপনাকে অন্ধ করে দেবে না, তবে সচেতন না হলে এটি আপনার চোখকে অবশ্যই ক্লান্ত এবং অস্বস্তিকর করে তুলবে। আপনার অভ্যাসে ছোট ছোট কিছু পরিবর্তন এনে, যেমন ঘন ঘন পলক ফেলা এবং টোয়েন্টি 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 নিয়ম মেনে চলে, আপনি কোনো চিন্তা ছাড়াই আপনার ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। আপনার চোখ অমূল্য, তাই এদের প্রয়োজনীয় বিশ্রাম দিন।
যদি এই তথ্যগুলো আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা কম্পিউটারে অনেক সময় কাটান। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি নিজেই চোখের সমস্যায় ভুগে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে জানান। আরও স্বাস্থ্য ও বিজ্ঞান বিষয়ক তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।